আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আল কবর রাউযাতুম মিন রিয়াযিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। নবী বলেন, কোন মুসলমানের কবর আল্লাহ রাউযাতুম মিন রিয়াযিল জান্নাহ বানাইয়া দিবা, আর খেওরর লাগি কবর খান হুফরাতুম মিনান নার, খেওরর লাগি কবর খান জাহান্নামের গাড়া হইব রে ভাই। সাহাবায়ে কেরাম হলে আরজ হনিয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, খেওরর লাগি যদি কবর খান জান্নাতের বাগান হইতে হয় তাহলে দুনিয়ার জমিন কি আমল করা লাগবে? নবী বলেন, যত মানুষে আল্লাহর রেজামন্দি আল্লাহরে খুশি করিয়া যাইতে পারবায়, এরার কবর খান জান্নাতের বাগান হইব। সুবহানাল্লাহ। আর যত মুসলমানে নাফরমানি করবায়, যত মুসলমানে নিমক হারামি করবায়, যত মুসলমানে গান্দামি নাখাস্তামি জমিন করবায়, এরার কবর খান জাহান্নামের গাড়া হইব। হই নাউযুবিল্লাহ। কবর এমন একটি গাড়া রে ভাই। বিশ্ব নবী বলেন, কবরে আপনার আমার রোজানা 70 বার ডাকিয়া কয় রে বান্দা, আমি হইয়া থাকলাম কিড়া মাকুড়ার ঘর, আমি হইয়া থাকলাম সাপ বিচ্ছুর ঘর। আমার ঘরে যদি আইতে হয় কোরআন নামক বস্তুর তিলাওয়াত লইয়া তুমি হাজির হইও। আমার ঘরে যদি তুমি আইতে হয় তাহলে নামাজ নামক আমল লইয়া আমার কবরের ভিতরে তুমি আইও। যদি আমার ঘরে তুমি আইতে চাও, সাপ বিচ্ছু কিড়া মাকুড়ার তাকিয়া যদি নিজরে বাঁচাইতে চাও, আমি কবরে তোমার মতো গুলাম রে খইয়া দিয়া জমিন আইতে নবীওয়ালা আখলাক নবীওয়ালা ব্যবহার আদর্শ লইয়া তোমার মতো মানুষ কবরের মধ্যে পাড়ি জমায়। সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনরে ভাই, পৃথিবীর জমিন মানুষে মশা নামক জন্তুর ভয়ের কারণে মানুষে কল জানায়, কত মেডিসিন মানুষের শরীরের মধ্যে ব্যবহার করে, কারণ মশা নামক জন্তুর বেন বেন মানুষে সহ্য করতে পারে না। হই ঠিক কিনা? ও মশার তাকি বাঁচতে মানুষে গিয়া রাত্রিবেলা যখন ঘুমায় মশারি টানার পরেও যখন মানুষে মশার শব্দ খানতা শুনে রবায়, মানুষে কল জ্বালায় মশা নামক বস্তু তাকে নিজের বাঁচাইবার লাগিয়া। একজন গুলাম যখন বিভুর ঘুমে ঘুমন্ত অবস্থায় জমিন থাকে, আর মশা নামক মখলুকে যখন তার স্পিকার চার দিলায় রওয়ায়, এই মানুষের রাত্রিবেলা ঘুমাইতে পারে না। হই ঠিক কিনা? অথচ বিশ্ব নবী বলেন, দুনিয়ার সাধারণ মশার যন্ত্রণায় জমিনও ঘুমাইতে পারো না, দুনিয়ার সাধারণ মশার গানের কারণে জমিনও তুমি ঘুমাইতে পারো না। অথচ যেই কবর চিরকালের কবর, এত লম্বা জিন্দেগির কবরের মধ্যে তোমার আমার মতো মানুষের একাকিত্ব রাত্রি যাপন করতে হইব রে ভাই। এই কবর মশা নামক জন্তু থাকতো না, মগর সাপ বিচ্ছু কিড়া মাকুড়া হল থাকবা, নাখর দ্বার গিয়া বেন বেন করবা, নাখে দি ঢুকিয়া খানে দিয়া বাহির হইবা, মগজর মধ্যে গিয়া ফুক দিবা, বাগনা দিবা, খানে দিয়া সাপ ঢুকিয়া মুখে দি বাহির হইব, চিৎকার আর চেঁচামেচি করবায়। দুনিয়ার কোন মানুষে তোমার বাঁচানি সম্ভব হইতো নাই। কই নাউজুবিল্লাহ। ওর নাম হইল কবর। যে কবরে একলা থাকা লাগবো, বাপও যাইতা নাই, মাও যাইতা নাই, বইনও যাইতো নাই, ভাইও যাইতো নাই, এমনকি খলিঞ্জার টুকরা স্ত্রী গার্লফ্রেন্ড পর্যন্ত আপনার আমার কবর যাইতো নাই। যাইবনি ভাই? মাথা না যাইবনি? ইলা কোনোদিন শুনছ নি যে পর্যন্ত গার্লফ্রেন্ডের লগে বয়ফ্রেন্ডের মায়া, বয়ফ্রেন্ডের লগে গার্লফ্রেন্ডের মায়া, মগর অ্যাক্সিডেন্টেও কেমনেও আত্মা বয়ফ্রেন্ড মরি গেছে গিয়া, আর গার্লফ্রেন্ডে খান দিয়া কবর পর্যন্ত গেছে, ইলা শুনছ নি কোনোদিন? ও যুবক সকল শুনছ নি কোনোদিন? শুনবাই নি কোনোদিন? ইলা কোনো এড়ি যাইব নি রে ভাই? ইলা কোনো আরুনি যাইব নি রে ভাই? জীবনেও না। কইব চাচা চাচা দারদারি যান বাসা। ওলা অবস্থা নাই, ও তো শেষ, ভালোবাসাও শেষ না নি? ও ভালোবাসার টান শেষ। যে গুল লাগি মারে টেকা দিছ না, বাপরে টেকা দিছ না, মারে মোবাইল কিনিয়া দিছ না, ব্যালেন্স দিছ না, কুদাম দি হরাইছো, গার্লফ্রেন্ডে 5G mobile লইয়া দিছ, ও তুমি টাটা পড়িয়া মরো আর অ্যাক্সিডেন্টে মরো আর বেমারে মরো, তাই যাইব নি দাঁড়ো তোমার লগে সৎকা করাইয়া দোয়া করবো নি? তাই তোমার লগে তিলাওয়াত করাইয়া দোয়া করাইব নি? কইব আরিবা তুই মরলে কি তৈল আর কত সুন্দর বেঠাই আমার লাগে পাগল হইয়া ঘুরা। হাসানানি ভাই? হ্যাঁ, এখানে জিও কইবা, কারণ সারার দশা অত হলা। এখানে জিও কইবা। আমার দুস্থ হল বুজুর্গ হল, এর লাগে কবর এমন এক জায়গা যেখানে মানুষের বাঁচিতে পারে না। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ হইয়া মানুষের যখন কবর থোয়া হয় তখন মানুষ বড় একাকিত্ব ফিলিংস সে নিজে বুঝে। আল্লাহ আমরা কবর আযাব থেকে হেফাজত করুক, জোরে করি কই আমিন। মেসাব টেসাব মুল্লা খোল্লা কিচ্ছু খাম হইত নাই, হাসাও না রে, কিচ্ছু খাম হইত। নিজের আমলে নিজের কবর থেকে বাঁচাইতো, নিজের আমলে নিজের কবর থেকে বাঁচাইতো, নিজের ইমানে কবর থেকে বাঁচাইতো, নিজের আমালে নিজের কবর আযাব থেকে বাঁচাইতো। ঠিক কিনা ভাই? হ্যাঁ না আমার মা যাইবা, যাইবা নি ভাই? খান্দিবা, কারণ মা তো নারী বুড়ি সিরিয়া বার হইছি জমিন, মায় খান্দিবা না, বাপে খান্দিবা, মাতার গাঁ ভাত ফলাইয়া বাপে আমারে লালন পালন করছই, বলা নানি ভাই? এর লাগে আমরা খান্দা দরকার কবর আযাব থেকে বাঁচিবার লাগিয়া।
আমার খান্দা দরকার কবর নামক আযাব থেকে বাঁচিবার লাগিয়া, মৃত্যু নামক যন্ত্রণার থেকে বাঁচিবার লাগিয়া। মৃত্যু এমন এক যন্ত্রণা, পৃথিবীর মানুষে বুঝুক আর না বুঝুক, যেই মৃত্যুর স্বাদ পাইছই এনরে একবার জিকার করবা আর ফিরিয়া জন্ম লইতেন জীবনেও। এত ভয়ঙ্কর সময় যায় মৃত্যুর সময়। ও ভাই, সেও সকরাতে মুখে মারা যায়, সেও অ্যাক্সিডেন্টে মারা গেলে তো আর বাঁচিও গেছে আমি মনে করি, কষ্ট নাই। আল্লাহ হেফাজত করুকা। যদি মানুষের প্যারালাইসিসে পায়, ক্যান্সারে পায়, ডায়াবেটিসে পায়, বা বিভিন্ন রুকিয়া ফাইলায় আপনারা মারে, আর বিছনাথ যখন মানুষের গড়াগড়ি করে। আমি জানুয়ারি মাসের 9 তারিখ হুজাইত গেলাম, এক বেমারি আমি দেখলাম গিয়া, ইনতাকি ইবাদত টোটাল ফসি গেছে গিয়া, দুর্গন্ধ দাঁড়লো আর ক্ষমতা নাই। হও সাইন রে ভাই, এই দুর্গন্ধ তো আমার ফুয়া আমার দাঁড়াইব মাতো না রে ভাই না, এলে খালি আসর আয় তো, এই আশা বুঝা যা তুমি যেন জাহান্নামের মজা পাইছো না। সাহাবিয়া নবীজির সামনে হাসিসলা দাঁত বার করিয়া। আরে ভাই, আমরা এমন এক ওয়াই যখন জমিন হইলাম ওয়াজর মাটো আইয়া দাঁতর ফাড়া বার করিয়া হাসিয়ার, অথচ বিশ্ব নবী বলেন যত মুসলমানে দাঁতর ফাইল বার করিয়া জমিনের মধ্যে হাসিবায়, এগুর দিল ইগান জমিন মুর্দা হয়ে যায়, আর যেগুর দিল জমিনের মধ্যে মুর্দা হয়ে যায় এগুর ঠিকানা আল্লাহ জাহান্নাম বানাইন। নাউযুবিল্লাহ। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ যতদিন জমিন হাসিছেন মুস্কি হাসিছেন দেওয়ায়, এর লাগি উম্মত কিয়ামত পর্যন্ত যদি মুস্কি হাসি জমিনের মধ্যে হাসিলায়, নবী বলেন এগুলো একটা সুন্নতের সওয়াব দেওয়া হইব। সুবহানাল্লাহ। মুস্কি হাসি দেওয়া সুন্নত, মুস্কি হাসি দেওয়া হও, দাঁতর ফাইল বার করা নাই। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জীবনের মধ্যে একবার হাসিসলা রে ভাই, যার কারণে দুইও সাইড তাকিয়া, ও দুইও সাইড তাকিয়া সাইডটা দাঁত মুবারক জীবনে একবার সাহাবায়ে কেরাম হলে দেখছেন। হোক সুবহানাল্লাহ। আর আমরা খাইতে হ্যাঁ হ্যাঁ, বইতে হ্যাঁ হ্যাঁ, ওয়াজও হ্যাঁ হ্যাঁ, আর হ্যাঁ হ্যাঁ বন্ধ নাই। মাথা সানি ভাই, তো আশা খানো ভাইলা হাসিলে দিল জিন্দা হয় না মুর্দা হয়? দাঁত বার করিয়া হাসিলে দিল জিন্দা হয় না মুর্দা হয়? তাহলে আসেন ওখানে দাঁত বার করিয়া বালা মাতিলেও আসেন, বাদ মাতিলেও আসেন, আমি তো কিছু বুঝলাম না। মানে আপনারা জাহান্নাম দেখছেন না ওলা নানি দেখতানি জাহান্নাম কোনোদিন যাইতানি দেখা খে হইল জিও এ লাগে আসিও না, দাঁত বার করি আসি তার না হোক ইনশাআল্লাহ। ও আমি কই তোমার তার বেমার খানো জানো নি, ও যে খালি নাটক দেখো তো, স্টোরি বানাও তো, আর বের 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 হিনো দেলা করে সারা ওলা হয়ে গেছে। লেকিন নাটক দেখা ফ্যামিলির থেকে বন্ধ করিলাম, আশা বন্ধ হয়ে যাব। কোন নাটকও খান্দা আছে নি ভাই? পাইছো নি? যতকে মোটিভেশনাল স্পিচ বানায়, মোটিভেশনাল স্টোরি বানায়, মোটিভেশনাল ইমোশনাল নাটক বানাই যতটা, ইটা হাবুগুলি কিতা ফর্দাওয়ালা নি, ইটা হাবুগুলি কিতা দিনদার নি, ইটা তো লুচ্চা নাম্বার 1। ইটা কিতা ভাই? জোরে খাও, লুচ্চা নাম্বার 2 না 1? আরো জোরে খাও, 1। লুচ্চা নাম্বার 1 সারা ফুরিন লইয়া কোনোকে ইমোশনাল ভিডিও বানাইব নি? মাথা না রে ভাই, যেটা লুচ্চা মার্কা 1 হই, দেখুন মার ঘর থাকি কেমিক্যাল ওয়ালা বার হইছে, নগুনতে ফুরিন লইয়া নাটক বানাই, মিডিয়ার সামনে হুন্তরা খাইলে আমার বিরুদ্ধে শুরু হয়ে যাব ফিরিয়া। নো প্রবলেম। যে গুর ফুরি দে নাটক বানানি, ইগুর মা কতখান বালা, বাপ কতখান বালা, ও ফুরির থাকি পরিচয় পাওয়া যায় না নি। আর ই ভান বাটারে দেন বিয়া করবা, ই ভান বাটারে দেন বিয়া করবা, এন গরিগান জন্ম তৈব না দুজক হইব। ও তিন গো ভাই, তিন গলা ফাটাইলাস কি রে ভাই, গলা ফাটাস। এর লাগিয়া যুব সমাজ ভাই আইন আইস্তা কি ওয়াদা করো জীবনে কোনো বেফরদা নারী বিবাহ করতাম না ইনশাআল্লাহ। আরো জোরে কও ইনশাআল্লাহ। কোন বেফরদা বেহায়া মার্কা বইন আমি বিয়া করতাম না। বাংলাদেশের আবুরা এখানে আপনারা ও যে নিয়ামত উলামতা করিয়া হা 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 গো লইসলাই কথা দাঁড়িয়া এই সবর স্টোরি জানো নি? সাবে টিকটক মার্কা বেটি বিয়া করছেন, টিকটক মার্কা, আর বাদে আইকাওয়ালা বাস দিয়া তানে লাত মারি ফেলাইয়া আরে গুজামাই লইছে গিয়া ও টিকটক মার্কা ওয়াইফে। যারে আনিয়া আপনারা ইমোশনাল গজল হুনথা আর 40,000 টাকা 80,000 টাকা দিতা, মূল্যায়ন টাকা 5,000 টাকা দিলে টাকা উড়ে যায়, আর হিগিয়া নিলে অসুবিধা হয় না। হায় রে বাঙালি, চা গুয়া খাইয়া খালি মাথা মেন্টেল বানা দেয়। আই তো আসলে নিও, হ্যাঁ তার ওয়াইফিকু কিলা আসলো, দুনিয়া সবচেয়ে লুচ্চি মার্কা ফুড়ি তার বউ দেখু আসলো। ও লুচ্চা ছাড়া কোনো লুচ্চি বিয়া করবো নি? এই মাতোস না ভাই, বেহায়া ছাড়া কোনো বেহায়া নিলে কেউ বিয়া করবো নি? বালা মানুষের কোনো বেহায়া বিয়া করেনি, বালা মানুষের কোনো লুচ্চিরে বিয়া করেনি, বালা মানুষের কোনো বেফরদারে বিয়া করেনি। এটা বিয়াও করছে না, কিন্তু তারা জিনা হইতা।
এর লাগিয়া বেজার হইও না, আমার মাথায় বেজার হয়নি ভাই, বুঝাইতাম চাইছি কবরের আযাব না দূরে না ভাই, মনা বুঝছো নি তুমি? আসতে ওকে। এর লাগিয়া যেন যেটা মনে হয় খালি ইমোশনাল ভিডিও দেখলাই আর এনরে আমার প্রধান অতিথি, জি না, আমি এর বিরোধিতা গুর বিরোধিতা করি। আমার বরাক বলি বাংলাদেশি ওয়াইজ হলে অমস্তল দিকে খালিয়া চিত্র আমার কোনো অসুবিধা নাই, কিন্তু আমি জিকার করিয়া বাংলাদেশ থেকে যারা আইন এরা জিকার খসলান, এরা কোন সংগঠনের কোন মসলকর জিকার খসলানি। তো গতদিন যে জন ওয়াজ করিয়া গেলে আমার বাদে এই তো জমাতে ইসলামী মসলকর, আর আমরা হানাফি মসলকর। তো আপনি এখন আমার খুব চাই, আমরা ইমাম আবু হানিফা মানি নানি, আমরা দারুল উলুম দেওবন্দ মানি নানি, তাহলে তারে মনে হয় না আর খালি অনবরত মুসলিম দেওয়ান এখানে। এটাকে যুব সমাজ ভাই আইন ইনো বেশিরভাগ যুবক হল দেখিয়া মুরব্বী হল দারবাত বুস্ত্রা ফয়লা খবর লইয়েন কিলা, এর মধ্যে সাবরে আনিও। আমি 2 মাস সফর করিয়া সিলেট জমিন বাংলাদেশের যতখানো গেছি, এর লাগে আমার এই আইডিয়া হয়ে গেছে ইনশাআল্লাহ। কারণ আমি ফিরল্লা খান থাকলেও ইনশাআল্লাহ পরিস্থিতি পর্যবেক্ষণ করতাম পারি, আমি ঘুমাই ঘুমাই। লাগে আমার মাথায় বেজার হইতানি ভাই। প্রতিটা মানুষে আল্লাহরে স্মরণ করুক কোয়া আশা বন্ধ হয়ে দিব, আল্লাহরে স্মরণ করুক কোয়া গুনাহ বন্ধ হয়ে দিব, আল্লাহরে স্মরণ করুক। যে আমরা মা বোন ধরে গাইলাই মাঝে মাঝে, হালাকে সারা মা বোন হল খারাপ নি ভাই না, যদি মা বোন হল সারা খারাপ হইতা এই জমিনে কোরআন হাফিজ হল আসেননি, মা বোন হল খারাপ হইলে ইতা আইলা নিও না। হো রহমতর সিটা এখনো আছে, রহমতর ফুটা এখনো আছে। আর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যতদিন তলবুল ইলম হল জমিনে থাকবা, যতদিন মাদারিস মাসাজিদ জমিনে থাকব, ও তলবুল ইলম হলর মুখে দিছাইয়া আমি আল্লাহ জমিনের মধ্যে ফল ফ্রুট ফাটাইয়া দেই, আমি আল্লাহ মেঘর ব্যবস্থা করিয়া দেই, আমি আল্লাহ জমিনের রিজেকর ব্যবস্থা করিয়া দেই। হো সুবহানাল্লাহ। তলবুল ইলম হলর উসিলায় আমি আল্লাহ জমিন ভিটামিন জাতীয় খাবার হল জমিন ফাটাইয়া দেই। তলবুল ইলম হলর উসিলায় আমি আল্লাহ জমিনের মধ্যে দামি দামি খাবার হল ফাটাইয়া দেই। আমি আল্লাহ মেঘ বন্ধ হয়ে গেলে তলবুল ইলম হলর মুখে দিই সবার লগে লগে আমি আল্লাহর জমিনের মধ্যে শরম লাগি যায়, তাই আর জমিন দিয়ে আমি মেঘরা আসমানও আটকাইয়া রাখি না। হো সুবহানাল্লাহ।
এর লাগিয়া তলবুল ইলম অখলর উসিলা ওদের আপেল আঙ্গুর ডালিম খাও না নি ভাই, দামি দামি বাজার থেকে মাছ সকল খাও না নি, তার লাই আমরা ও আলিম অখলর মুখে দিয়া তলবা অখলর মুখে দিয়া সাইয়া দেন দূরে হোক সুবহানাল্লাহ। আমার দুস্থ হল আমার বুজুর্গ হল বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার লগে লগে যারা নেককার হয়, দিনদার মুত্তাকি মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার লগে লগে মসজিদে আহাজানি কাকুতি করে রে বান্দা হল, তোমরা যত তাড়াতাড়ি পারো আমারে গোসল দেওয়ায়া কাফন দি বেষ্টন করিয়া তোমরা আমারে কবরের বাসিন্দা করো। সুবহানাল্লাহ। কারণ যখন তোমরা আমারে কবরের হাওলা করিয়া তুইয়া যাইবা, আমি মারা যাওয়ার বাদে কবর যাওয়ার লগে লগে জান্নাতে আমার লাগি অপেক্ষা করে, আমি জান্নাতের মেহমান হইতাম। হোক সুবহানাল্লাহ। আর যদি কোনো সুদখোর, কোন মদখোর, কোন জিনাখোর, কোন বেহায়া লুচ্চা মার্কা মানুষ যদি জমিন থেকে বিদায় নিয়ে যায়, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, কোন গুনাহগার মানুষ মারা যাওয়ার লগে লগে আহাজারি করে, কান্নাকাটি করে, যখন আত্মীয় স্বজন হলে ছেলে মেয়ে হলে তারে গোসল দেওয়াইবার লাগি পেরেশান হয়ে যান, দেওয়াই গরম পানি করবার লাগি মানুষ পেরেশান হয়ে যায়। ও সময় গুনাহগার বন্দা চকুর পানি ফালাইয়া কইব, ও আমার আত্মীয় স্বজন হল, আমার আওলাদ হল, তোমরা ফাউখানে দুনিয়া কইয়ার তোমরা আমারে গোসল দেওয়াইও না, আর আমার বাড়ির থাকি তোমরা আমারে বার করিয়া দিও না। নাউজুবিল্লাহ। যখন মানুষে শুনে না রে ভাই, গোসল দেওয়াইয়া যখন মানুষে সাদা তিন টুকরা কাফন দি বেষ্টন করিয়া জনতার মাঠের মধ্যে যখন মানুষে লইয়া যায়, ও আপনার আমার বাবায় খান দিবা, মায় খান দিবা, ভাইয়ে খান দিব, বইনে খান দিব, ও আমার খলিঞ্জার টুকরা ভাই হল, আমার খলিঞ্জার টুকরা আওলাদ হল, আমি তোমরার খেদমত আরজ করিয়া রিকোয়েস্ট করিয়া তোমরা আমারে কবরের বাসিন্দা করিও না, কারণ কবর এখানে আমার লাগি জাহান্নাম হয়ে গেছে, আমি কবর গিয়া শান্তিতে খাটাইতে পারতাম নাই। নাউজুবিল্লাহ। যখন আপনি হুনতা নাই, বিশ্ব নবী বলেন 18,000 মখলুকাতে শুনবো রে ভাই, একমাত্র জিন্নাত আর ইনসান এই খান্দা শুনতো নাই। নাউজুবিল্লাহ। জানাজার নামাজ পড়াইয়া যখন কবরের মধ্যে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ হইয়া যখন আপনার বাবার লাশ, ভাইয়ের লাশ, বোনের লাশ যখন আপনি হাওলা করতায়, আপনার ভাই আর বইনে মা বাবা চকুর পানি ফেলাইয়া আপনার আমার ফাঁক ধরিয়া খানতে হয়, ও আমার আওলাদ হল, আমার সন্তান হল, এত কষ্ট করে জমিন তোমাদেরকে লালন পালন করলাম, মায়া মহব্বত করিয়া বড় বানাইলাম, তোমরা ফাও খানে দরিয়া হইয়া আর এই কবর তোমরা থুইয়া আইও না, যে কবর আমি একলা থাকা সম্ভব নাই। নাউজুবিল্লাহ।
কারণ ভাই, বিশ্ব নবী বলেন, কবর যখন আপনার আমার বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ কইয়া তুই আইবা, মানুষে মাটি দিয়া যখন বাসর সানি দিয়া মাটি দিয়া আইবা রে ভাই, জিয়ারত করিয়া যাওয়ার লগে লগে 40টা কদম ইমাম সাহেব চলে যাবেন, আমার আত্মীয় স্বজন চলে যাবেন, আওলাদ যখন চলে যাবে, ওই সময়খানে দুইজন নেকির আর মুনকির ফেরেশতা আইয়া আপনার আমারে জিন্দা করা হইব। জিন্দা করিয়া কবর আপনার আমারে সুন্দর করে বসানো হইব। সর্বপ্রথম আপনার আমারে সওয়াল করবা, মান রব্বুকা, 2 নম্বর ওমা দীনুকা, 3 নম্বর ওমান নাবিয়্যুকা, মান হাযার রাজুল। ও আল্লাহর গোলাম হোসেন, তোমার রব কে ছিল, তোমার দিনের নাম কি ছিল, কোন ধর্ম পালন করিয়া তুমি কবরের বাসিন্দা খান্তা জমিন হইলাই? আমরা তোমারে সওয়াল করিয়ার তোমার নবীর নাম কি ছিল। অন্য রাওয়ায়াত বিশ্ব নবী বলেন, বিশ্ব নবীর চেহারা মুবারক ওখান তোমার আমার সামনে কবর আনিয়া জিকার করবা, মান হাযার রাজুল, ও ব্যক্তিরা কি তুমি চিনো? যদি নবীর লগে তোমার সম্পর্ক হয়ে যায়, নবীর লগে যদি তোমার বন্ধুত্ব স্থাপন হয়ে যায়, নবীর লগে যদি তোমার খলিঞ্জাওয়ালা সম্পর্ক হয়ে যায়, আপনি তিন সওয়ালের জবাব আপনি কবরও দিতে পারবেন। আর কবর যখন তিনটা সওয়াল আপনার আমার দিতে পারবো, বিশ্ব নবী বলেন রহমতের ফেরেশতা আপনার আমারে জানাইবা, নাম কানাউমাতিল আরুস, ও আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দি, তুমি ঘুমাও, এত আরামের বিছানার মধ্যে তুমি ঘুমাও, কিয়ামত পর্যন্ত তোমারে কোনো মানুষে আর কবরের ঘুম থাকি তোমারে হজাগ করতো নাই। সুবহানাল্লাহ। আর যদি আপনি আমি জাহান্নামী হয়ে যাই, তিনটা সওয়ালের আনসারটা যদি আপনি আমি দিতে না পারি রে ভাই, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আপনার আমার কবরের দরওয়াজা ওখান খুলিয়া জাহান্নামের লগে ডাইরেক্টলি সম্পর্ক করিয়া দেওয়া হইব। রহমতের ফেরেশতা যাওয়ার লগে লগে কবরের ডান আর বাম সাইডে এমন দূরে চাপা মারব, বাম সাইডের পাজর গুলা ডাইন সাইডে চলে যাবে, আর ডাইন সাইডের পাজর গুলা বাম সাইডের মধ্যে চলে আসবে। তোমার মার দুধ যতগুলা জমিনের মধ্যে তুমি বক্ষণ খসলাই, সারা দুধ তোমার মুখে দি বাহির হইব। নাউযুবিল্লাহ পড়ো সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। ওগুতা কি কও না, ওগুতা সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। এই জন্য আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, বিশ্ব নবী বলেন, আপনার কবর যখন জাহান্নামে পরিণত হয়ে যাবে, কবরের ডান আর বাম সাইডে আপনার আমার চিপা মারব রে ভাই, আপনি আসমানে আর জমিনে কবরের মধ্যে চিৎকার দিবাই, ওই সময় আল্লাহ জাহান্নামের ফেরেশতারে ডাক দিয়া কইবারে, জাহান্নামের ফেরেশতা, নাফরমানের চিপা মারার লগে লগে যখন আওয়াজ আর চিৎকার দেওয়া শুরু করছে, আমি আল্লাহ তোমারে কইয়া দিয়ার, তোমার হাত তাকিয়ে জাহান্নামের মাঝখান তাকিয়ে তোর একটা দক্ত আংটার মতো লাল পাথর একটা লইয়া ও জাহান্নামী মুখের মধ্যে চাপা মারো। নাউযুবিল্লাহ। 2 নম্বরে রে ভাই, আপনার আমার কবরের মধ্যে 70 থেকে 99টা সাপ দেওয়া হইব। যে সাপ গুলা এত ভয়ঙ্কর থাকব, বিশ্ব নবী বলেন, ও একটা সাপে যদি দুনিয়ার জমিনে একবার শ্বাস ছাড়ি দিলে রে ভাই, গোটা দুনিয়া জমিন চালিয়ে যাব। নাউযুবিল্লাহ। ও সাপগুলা আপনার আমার পায়খানা দিয়ে ঢুকিয়া ফসরাবর রাস্তা বাই বাহির হইব, ফসরাবর রাস্তা বাই ঢুকিয়া মুখে দিয়া বাহির হইব রে ভাই, মুখে দিয়া হামায়া যখন খানে দিয়া বাহির হইব, আপনি আসমানে জমিনে চিৎকার দিয়া কইবা, আল্লাহ, জমিনও আমার কোনো শত্রু ছিল না, আমার কোনো বন্ধু ছিল না, জমিন এত শত্রু আমার মধ্যে ছিল না রে দয়াল, কবরের মধ্যে তো দুশ্মন হল খান তাকি ফাটাইয়া দিলাই। আল্লাহ কইবারে নাফরমান গুলাম, জমিন নিমক হারামি করছো, নাফরমানামি করছো, কত নিমক হারামি, কত বদ্দিনী, কত নাফরমানি জমিন করছো রে বন্দা, আমি আল্লাহ জমিন নবীর ইজ্জত আর বরকতর বাসাইয়া তোমারে আটকাই নাই, মগর আজকে তোমার লগে হিসাব নিকাশ করমু। নাউযুবিল্লাহ। বিশ্ব নবী বলেন, শুধু এখানে শেষ নয়, আপনার আমার শরীরের মধ্যে কিড়া মাকুড়া হলে কামড়ানি শুরু করবা, সারাটা দিন দেখি কিয়ামত অনুষ্ঠিত হওয়ার আগ পর্যন্ত রে ভাই, আপনি আমি কবরের দিন দেখি সামান্য শান্তি পাইতাম নাই। নাউযুবিল্লাহ। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ও যদি জমিন কোন সদকায়ে জারিয়া তোমার সন্তান হল তুইয়া যাও, রাস্তাঘাট বানাইয়া তুইয়া যাও, যদি মাসাজিদ মাদারিস বানাইয়া তুমি তুইয়া যাও, ও সদকা জারিয়ার উসিলায় আল্লাহ তোমার কবরের আযাব থেকে বাঁচাইব। হই সুবহানাল্লাহ।
কিন্তু আমরা সদকা জারিয়া কিতা কই রাস্তাও বানাইতে দেই না, রাস্তাঘাটও বেড় লাগাই দেই, মানুষ এগু কোনো আটিয়া গেলে বেড়া দিলাই, মানুষ এগু কোনো আটিয়া গেলে খমির দি করি। আমরা হরুতারে দিনদার বানাইতাম পারি না, হরুতা মেসাব বানাইতাম পারি না, ফুড়ি ফর্দাওয়ালা বানাইতাম পারি না, বাইয়া নগুন মেসাব বানাই না বানাই দিনদার বানাইতাম পারি না করিয়া। এর লাগি আজকে আমরা কবর গিয়াও শান্তি পাই আর না। আর হরুতা তো এমন এক জাত, আপনার জমিনও শান্তি দেয় না, আখেরাত গেলেও শান্তি নাই। কমসে কম দুনিয়ার জিন্দগি আওলাদর দ্বারা শান্তি পাই না আর না পাই, মগর মারা যাওয়ার বাদে কবরের জিন্দগিতে তো শান্তি পাইতা না নি ভাই, পাইতা না নি ভাই। অনি শান্তি পাইতে হইলে হরুতা আগুন ফয়লা মানু বানাইতে লাগবো, আমার ফুয়া তিলাওয়াত করনেওয়ালা বানাইতে লাগবো, আমার মেয়েরে ফর্দাওয়ালা বানাইতে লাগবো, আমার ছেলেরে নামাজি বানাইতে লাগবো, আমার মেয়েরে নামাজি বানাইতে লাগবো, আমার ছেলেরে দিনদার বানাইতে লাগবো, আমার মেয়েরও দিনদার বানাইতে লাগবো। বুঝা যাননি ভাইয়াই? তো আমরা হরুতা কতটুকু দিনদার তার মাথা চাইলে বোঝা যায়, আমার হরুতা কতটুকু পরহেজগার তার হাতে দিয়ে চাইলে বোঝা যায়, আমার হতুরা কতটুকু মুত্তাকি পরহেজগার তার গলা বাসাইলে বোঝা যায়, ঠিক কিনা ভাই? আমার যুবক ভাই এনতে খানো দুল লাগাই, গলাত সরা লাগাই, হাতও খাড়ুও লাগাই, হাতও আংটি এগুর জায়গা 14টা লাগাই, মাটি গান বাস্তব না নি ভাই? আমি জিজ্ঞাসা করি আর গলাত সরা লাগানি ফুয়াইন তোর লাগি সুন্নত না ফুরিন তোর লাগি সুন্নত? মেয়েরার লাগি নানি? গলার হার ইসা মেয়েরার সৌন্দর্য না ছেলেরার সৌন্দর্য? তাহলে মেয়েরার সরা বানাইয়া দেই আমরা। বিয়া করতেও দামান বেটা এখন না বা আমার পয়সা আছে তা আমি নেকলেস দিলাই, বালা কথা। এটা তো আমি আপত্তি বা করিয়ার যে বিরোধিতা না, না বালা কথা। যদি নেকলেস বানাইয়া কই ফুয়াটায় মরে দিয়ে খাটিলি তো তবুও বালা, ফুরিয়ে জানলি তাই মোর আগে ভাই দিচ্ছে, বালা কথা। কিন্তু ছেলেরা তো গলাত হার লাগানি জাইজ না, হারাম। ছেলেরা গলাত হার লাগানি ডুপ্লিকেট হোক আর অরিজিনাল হোক লাগানি হালাল না হারাম ভাই? হালাল না হারাম? লাগে আমার যুবক ভাই আই, তোমাদের খেদমত আমার আরো যদি জাহান্নাম থাকি তুমি যেন বাঁচতে হয় ও আদা করো জলসার বুদ্ধে বইয়া বলে হুজুর আমরা আর জীবনে কোনোদিন গলাত হার লাগাইতাম না ইনশাআল্লাহ। হার বুঝছো তো, সরা লাগাইতাম না ইনশাআল্লাহ। ও দুই তিনজনে কইলা এর মতলব কিতা ভাই, জুড়ে খাও না ইনশাআল্লাহ। লাগাও না এখানে আমি মানি আর, কিন্তু কোনোদিন ওয়ামা লাগলেও লাগাইতাম না, কারণ ইটা বালা মানুষের খাম নাই। কিছু আউরি দাউরি ছেলের খাম সরা গোলাত সরা লাগাইতো, খানো দুল লাগাইতো, এক কানো দাগা দিত, আতো খাড়ু লাগাইতো। উয়ামা উঠে দামি গড়ি এগু লাগাইলাও আরো বালা, তবু আলাদা একটা ফোকাস দিব, কিন্তু খাড়ুয়েতে ফোকাস দিত না, দিব নি ভাই। উয়ামা লাগে গড়ি লাগাও যাই আছে, আংটি রূপার একটা বানাইলাও এক আংটি লাগাইতে পারবাই, দুই আংটি অন্য কোনো বেমারও লাগিও, তাত্রাঙ্গির আংটি, দাথুর আংটি, গার্লফ্রেন্ডে দিছে, বন্ধুয়ে দিছে, বান্ধবীয়ে দিছে, দাদি হরিয়ে দিছেন, দাদা হরিয়ে দিছেন, নানা হরিয়ে দিছেন, আর কোন আংটি না, উয়ামা লাগছে ও রূপার আংটি এগু লাগাইলাও যাই আছে। মাত বুঝা গেছে নি ভাইয়াই?
এর লাগি আমরা আংটি এগুর জায়গা দুগু লাগাইতাম। আমরা বরাক নাই। বাংলাদেশের আমি কিছু ওয়াইজ রাতো দেখলাম, দইও আতো হেরমার আংটি লাগাই, এরা এই মাসলা এগু জানে না নি। আংটি এগুর জায়গা দুগু লাগাইলে নামাজ হয় না। লেগে গোলাস সরা আমরা লাগাইতাম না, পারমু তো ইনশাআল্লাহ। গোলাস সরা লাগাইও না, এটা লাগাইলে জাহান্নামও যাইবার রাস্তা একদম সহজ হয়ে যায়। লাগে আপনারা আমরা ভবিষ্যৎ, ও যুবক ভাইয়াই, আপনারা আমরার ভবিষ্যৎ ফিউচার, আপনারা আমরার খলিঞ্জার টুকরা। আমরা মারা যাওয়ার বাদে তুমি তাই আমরা কবর হইতায়, আমরা মারা যাওয়ার বাদে তুমি তাই আমরা লাগি দোয়া করতায়, আমরা মারা যাওয়ার বাদে তুমি তাই আমরা লাগি সদকা খয়রাত করিয়া দোয়া করাইতায়। এর লাগি তুমি তাই আমরার ভবিষ্যৎ ফিউচার, তুমি তাই আমরার ভবিষ্যৎ সৌন্দর্য। এর লাগি আমরা প্রতিজন যুবক হলে, প্রতিজন যুবতী হলে, আমার বনিনতে ওয়াজ হুন্তরা তো, আমার বনিনতে না নিয়াও গুনাহ করিলাই, না জানিয়াও গুনাহ করেন, আল্লাহ আমার মা বোনের গুণতরে হেদায়ত দান করুক, দূরে করি আমিন। কোন বোনিন খারাপ হয় না রে ভাই, আমরা খারাপ বানাই, কোন ভাই খারাপ হয় না, আমরা সমাজও খারাপ বানাই, বুঝা যাননি ভাই, মাত বুঝছেননি? এর লাগে আমরা আমরা ভাই বোনিন তোরে জমিনও খারাপ হইতে দিতাম না ইনশাআল্লাহ, দূরে হোক ইনশাআল্লাহ। আমরা আমরা ছেলে মেয়ের জমিনও বদিন বনতে দিতাম না ইনশাআল্লাহ। ও কথা ওখান দূরে করে হোক না ইনশাআল্লাহ। আমার ফুয়া যদি আল্লাহওয়ালা হয় অসুবিধা নেই ভাই, আমার ফুড়িটা যদি দিনদার হয় তো অসুবিধা নেই না। এর লাগে আমরা ভাই বোন যে গুণ, ছেলে মেয়ে যে গুণ, ওগুণ আমরা ওলা উত্তম আদর্শ, ওলা উত্তম চরিত্র, ওলা আখলাক ওয়ালা, ওলা দিনদার মুত্তাকি পরহেজগার বানাইতাম রাজি আছি ইনশাআল্লাহ। ওলা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এর লাগিয়া প্রতিটা হরুতারে আমরা দিনদার বানাইতাম। আমার যুবক ভাইয়ান যুবতী ভাইয়াই ওতারে সবচাইতে বেশি আল্লাহ ওয়ালা জমিন বানাইতাম পারমু ইনশাআল্লাহ। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, আমি আপনার সামনে তিলাওয়াত করলাম। মহান আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি। ও।